শীত চলে যাচ্ছে আর মাঘ মাসের আজকে তিন তারিখ, মুকুলও গাছে চলে এসেছে। মুকুল চলে আসা মানে আমের সিজন চলে আসা। আসসালামু আলাইকুম, Rodu's home style cooking আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। গতকাল রাতে ঢাকা থেকে চলে এসেছি আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। আর এইদিকে আপনাদের ভাইয়া সকাল সকাল দুই বেলা রান্না একসাথে বসিয়ে দিয়েছে। এখানে ডাল রান্না করে নিয়েছিল, ভাত হয়ে গিয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখি দশটার দিকে আপনাদের ভাইয়া এগুলো রান্না করছে। তো মাঝে মাঝে এরকম হেল্প পেতে কারি না ভালো লাগে, আমারও ভালো লেগেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ডিম ভুনা, ডাল আর ভাত রান্না করে নিয়েছিল। আর যদি আমার দুপুরে কিছু রান্না করতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সেটাও। তো যাই হোক, এখানে সব কিছু রান্না করে নিয়েছে সে। আর আমি এর মধ্যে যাবতীয় অফিস কিনে সংসারের কাজ করে নিয়েছি আর ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে আগে এনেছিল ডাল, এগুলোকে আমি ভেজে সংরক্ষণ করব, কারণ ডালটা এভাবে রেখে দিলে আমার কাছে মনে হয় যে পরে রান এভাবে ভেজে রান্না করলে ডালগুলো তিতো হয়ে যায়, কিন্তু আগে থেকে যদি আমি সংরক্ষণ করে রেখে দিয়ে একদম ফ্রেশ থাকে, ভালো থাকে। তো সবগুলো ডাল আমি ভেজে রেখে দিব বয়ামে। আর একটা সাদা ছত্রাক জাতীয় আবরণ পড়ে, ওটার কারণে হয়তো বা তিতো লাগে, এই জন্য আমি ভেজে রেখে দিই। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ঠান্ডা হওয়ার পরে আমি বয়ামে ভরে রেখে দিয়েছি। আর যাবতীয় অফ স্ক্রিনে কাজ করে এখন দুপুরে রান্নায় দুপুরের খাবারের সময় চলে এসেছি। তো বলেইছিলাম যদি আমার দুপুরে কিছু করা লাগে আমি করে নিব। তো এখানে আগে থেকে মেখে রাখা একটা তেলাপিয়া মাছ ছিল আর আমার গাছের বেগুন ছিল, ওগুলো আমি কেটে এখন ভেজে নিব। তো নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, একটা লাইক দিয়ে যাবেন ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের বিন্দু পরিমাণের ভালো লাগে। তো আমি এখানে তেলাপিয়া মাছটাকে আর এখানে সাইডে আমি বেগুনগুলোকে দিয়ে দিব, যেহেতু একদম টাটকা বেগুন ছিল, গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলাম। তো এগুলো আমি সাইডেই দিয়ে দিব, ভাজা হয়ে যাবে। তো মাছগুলো ভাজা হয়ে গেলে আর বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন উঠিয়ে নিব। একদম নরম হয়ে গিয়েছে অল্প সময়ের মধ্যে, যেহেতু নিজেদের গাছের বেগুন। আর এখানে আমি কিছু শুকনো মরিচ সাথে টেলে নিচ্ছি। আর আমার মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। কার কার শুকনো মরিচ দিয়ে মাছ ভাজা খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার সময়। আজকে সকাল থেকে ভেবে রেখেছিলাম চিতই পিঠা বানাবো, আর যেহেতু গরুর মাংস রান্না করিনি বা কোনো ধরনের মাংস রান্না করিনি, তো শুটকি ভর্তা দিয়েই খাবো, এই জন্য শুটকিগুলোকে আমি টেলে নিচ্ছি।
আমার শুটকি ভর্তা বা যাবতীয় ভর্তা বা চিতই পিঠা যে কোনো জিনিস দিয়ে খেতে ভালো লাগে। আর আমি যেহেতু মিষ্টি জাতীয় জিনিস একটু কম খাই, এজন্য আমার ঘরে মানে পিঠা বা মিষ্টি জাতীয় খাবার একটু কম বানানো হয়, সেটা আপনাদের সাথে আমি আগেও বলেছি। তো যাই হোক, শীত এসেছে, পিঠা খাবো না এটা তো হয় না। তো যখন যাই রান্না করি, যদি পিঠাও আমি বানাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যখন যাই রান্না করি ঘরোয়া স্টাইলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আমার ভালো লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। অনেক সময় অনেক কিছু শেয়ার করতে পারি না, কারণ ব্যস্ত থাকি, যেহেতু আমি বাড়িতে একাই থাকি। তো শুটকিগুলোকে আমি ভালো করে টেলে নিচ্ছি। আর আমার ভিডিও আমি যেহেতু নিজেই করি, আর শুটকিতে পিষানোটা আমি আর শুটকি ভর্তাটাকে দেখাতে পারবো না যে আমি কিভাবে পিষছি। তো যাই হোক, ভর্তা করার পরে আসছি আমি আবার। তো অর্ধেক ভর্তা করার মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করে দেখালাম। আর এখানে ভর্তাটা শেষ হয়ে গিয়েছে, সব ভর্তাটা আমি এখন উঠিয়ে নিব বাটিতে। আর এই দিকে আমি ব্লেন্ডারে যে চালের গুঁড়োটা করে নিয়েছিলাম, আর এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর আগে থেকে আমি কুসুম গরম পানি করে নিয়েছিলাম, পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি, গোলাটা তৈরি করে নিব। সবাই তো চিতই পিঠা বানাতে পারে, আমি যেভাবে বানাই বা যেভাবেই করি এটার আর এক্সট্রাভাবে রেসিপি বলার কিছুই নেই, সবাই মোটামুটি রান্না পারে। তো আমি গোলাটা গুলিয়ে নিয়ে এখানে আমি কুমটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো বেটারটা দিয়ে দিব। তো যাই হোক, এখন ঢেকে দিব। ঢেকে দিয়েছি, পিঠাটা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো আমার কাছে চিতই পিঠা, শুটকি ভর্তা বা যে কোনো মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। এখানে আমার মেয়ে আর আমি খেয়ে নিয়েছি। তো আপনাদের ভাই আসলে ওনাকে হয়তো বা বানিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাই হোক, খেতে খেতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।